খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নানা সময় উত্তপ্ত হয়েছে ভাঙড়, এই নিয়ে একাধিকবার উষ্মা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভাঙড় থানাকে কলকাতা পুলিশের আওতায় আনা হয়েছে, তারপরেও যে ভাঙড়ের পরিস্থিতির বিশেষ বদল হয়নি সেই ছবি আরও একবার দেখা গেল রবিবার রাতে। জুয়ার ঠেকে হানা দিতে গিয়ে আক্রান্ত হতে হলো পুলিশকেই। ঘটনায় নাম জড়িয়েছে শাসক দলের। তৃণমূলের দুই কর্মীকে আটক করা হয়েছে বলে জানা গিয়েছে। ভাঙড় থানার শাক শহরে মেলা চলছে, সেই মেলায় জুয়ারের আসর বসেছে বলে খবর পায় ভাঙড় থানার পুলিশ। এদিন রাতে মেলার হানা দেওয়ায় ভাঙড় থানার পুলিশ আধিকারিকরা। অভিযোগ, জুয়ার ঠেকে পুলিশ পৌঁছতেই উত্তেজনা ছড়ায়, পুলিশকে ঘিরে বিক্ষোভ শুরু হয়। পুলিশ জুয়ার আসর বন্ধ করে কয়েকজনকে আটক করে গাড়িতে তুলতেই হামলা চালানো হয়। অভিযোগ, শাসক দলের কর্মীরা হামলা চালায় পুলিশের উপরেই, বাস দিয়ে পেটানো হয়, আক্রান্ত হন কয়েকজন পুলিশকর্মী। ভাঙড় এক পঞ্চায়েতের সহসভাপতি এম এম শফি আহমেদের ওরফে শুভর অনুগামীদের বিরুদ্ধে পুলিশ কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে। পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের মারধর করা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আহত পুলিশকর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের চিকিৎসার জন্য নলমুড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়েছে। ঘটনায় দুজন তৃণমূল কর্মীকে আটক করেছে ভাঙড় থানা পুলিশ। এ প্রসঙ্গে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলেন, আমি কিছু জানি না এই বিষয়ে, আমি বাইরে ছিলাম। তবে যদি কেউ এ ধরনের কাজ করে তাহলে তা কখনোই মেনে নেওয়া হবে না, তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।